তোমাদের এটি দ্বিতীয় নম্বর সেট প্রশ্ন করছি। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। উপমন্যু কথা থেকে পাঁচ নাম্বার পড়বে। দেখো, উপমন্যু কথা আখ্যানটির উৎস কি? মহাভারত, ডি উত্তর। সন্ধি বিচ্ছেদ করো, ময় ময়োপমন্যু, এটা উত্তর হবে ময়াযুক্ত উপমন্যু, তো সি উত্তর। দেখো, কি খেয়ে উপমন্যু অন্ধ হয়েছিল? অর্কপত্র, সি উত্তর। অন্ধত্ব দূরীকরণের জন্য উপমন্যু কোন দেবতার স্তুতি করেছিলেন? অশ্বিনী কুমারদ্বয়, অর্থাৎ এ উত্তর। উপমন্যু অন্ধ হয়ে চলতে চলতে কোথায় পতিত হয়েছিল? কূপে, অর্থাৎ সি উত্তর। বর্ষবর্ণন পাঠ্যাংশে রামায়ণের কোন কাণ্ড থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে কিষ্কিন্ধা কাণ্ড, অর্থাৎ সি, অর্থাৎ বর্ষবর্ণন থেকে থাকবে পাঁচ নাম্বার। দেখো, অয়ং সকাল সম্প্রাপ্ত, কোন কালের কথা বলা হয়েছে? বর্ষা, এ উত্তর। বর্ষায় পুষ্ট তৃণভূমিসমূহ কোন শোভা পায়? দেখো, অপরাহ্নে শোভা পায়। কখন শোভা পায় না? অপরাহ্নে, অর্থাৎ বিকেলবেলায়। আচ্ছা, প্রিয়া বিহারীরা বিরহীরা বর্ষাকালে কি করে? ধ্যান করে, ডি উত্তর। ভ্রমরকে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে? বীণা, বি উত্তর। এবারে দেখো, কৃপণ কপালী থেকে পাঁচ নম্বর থাকবে। তা কৃপণ কপালী পাঠ্যাংশের রচয়িতা কে? সি উত্তর, শ্রীজীব ন্যায়তীর্থ। কৃপণ কপালী পাঠ্যাংশটি মূলত যে রসাশ্রিত হলো তা হলো কি? হাস্যরস, অর্থাৎ এ উত্তর। তারপর দেখো তেরো নম্বর, কৃপণ কপালী পাঠ্যাংশটিতে মোট কয়টি চরিত্রের সংলাপ আছে? মোট পাঁচটি। কৃপণ কপালীর পাদুকা যুগল কেমন ছিল? পুরাতন, বি উত্তর। কপালীর পাদুকা যুগলের সঙ্গে কি চিরবিনষ্ট হয়েছিল? ছত্র, ছাতা। আচ্ছা, শশাঙ্ক পদটি সন্ধি বিচ্ছেদ করে, সন্ধি বিচ্ছেদ তিন যুক্ত তিন, স্বরসন্ধি তিন, ব্যঞ্জন সন্ধি তিন। দেখো কোনটা উত্তর হবে? শশযুক্ত অঙ্ক শশাঙ্ক, অর্থাৎ বি উত্তর, বিসর্গটা হবে না, শশাঙ্ক বি উত্তর হবে। দেবেন্দ্র পদটি সন্ধি বিচ্ছেদ কী হবে? দেবেন্দ্র পদটি সন্ধি বিচ্ছেদ দেবযুক্ত ইন্দ্র, সি উত্তর। একৈকম পদটি সন্ধি বিচ্ছেদ কী হবে? একযুক্ত একম, অর্থাৎ ডি উত্তর। শরৎচন্দ্র পদটি সন্ধি বিচ্ছেদ কী হবে? শরৎচন্দ্র পদটি সন্ধি বিচ্ছেদ হবে শরৎ যুক্ত চন্দ্র, অর্থাৎ এ উত্তর। তারপর দেখো, ষষ্ঠ পদটি সন্ধি বিচ্ছেদ করে ষযুক্ত থ, অর্থাৎ ডি উত্তর। তারপর প্রাগেব পদটি, দেখো প্রাগেব পদটি সন্ধি বিচ্ছেদ কী হবে? প্রাকযুক্ত এব, অর্থাৎ সি উত্তর। লতা শব্দে তৃতীয় এক বচন, অর্থাৎ শব্দরূপ থেকে থাকবে তিন নাম্বার। দেখো লতা শব্দে তৃতীয় এক বচন হবে লতয়াত, বি উত্তর। পুংলিঙ্গ এক শব্দের ষষ্ঠীর বিভক্তির রূপ কী হবে? একস্য, অর্থাৎ এ উত্তর। যুষ্ম শব্দের পঞ্চমী বিভক্তির এক বচন রূপটি কী হবে? যুষ্মদের হচ্ছে তৎ, তৈব খণ্ডত্ব, অর্থাৎ ডি উত্তর। দেখো এবার ধাতুরূপ থেকে তিন। দেখো ভূ ধাতুর লট উত্তম পুরুষ বহুবচন রূপটা কী হবে? ভবাম, ভ ব্যাগম বিসর্গ, অর্থাৎ বি উত্তর। গম ধাতুর লং মধ্যম পুরুষের এক বচন রূপটা কী হবে?
অগচ্ছ, অগচ্ছ আচ্ছা বিসর্গ, সি উত্তর। আচ্ছা কি লিট প্রথম পুরুষ দ্বিবচনের রূপটি কী হবে? উত্তরটি হবে করিষ্যত, এ উত্তর। এবার হচ্ছে দেখো এবারে আমরা পত্রে করব তিন নাম্বার। দেখো গতি এর প্রকৃতি পদ থেকে গমযুক্ত তিন অর্থাৎ সি উত্তর। তোমাদের এইভাবে প্রশ্নগুলো থাকবে, দেখো এইভাবে থাকবে। এখানে চল্লিশটি প্রশ্ন দেওয়া আছে, চল্লিশটি ঘর দেওয়া আছে, চল্লিশটি ঘরে যেটি উত্তর হবে এ বি সি করে দেওয়া আছে, সেটি যেটি উত্তর হবে সেটা গোল দাগ বা রাইট চিহ্ন দিতে হবে। এর পরের প্রশ্ন আসছি, দেখো প্রণম্য এর প্রকৃতি প্রত্যয় হবে কি? প্রপূর্বক নম ধাতু যোগ লব, এ উত্তর। আচ্ছা তারপরে দেখো বদযুক্ত উদিত, বদযুক্ত উত্তর হবে উদিত। সংবাদ সূক্ত শব্দের সংবাদের অর্থ হলো, দেখো বেদ থেকে, বেদ থেকে থাকবে চার নাম্বার, হচ্ছে কথোপকথন, উত্তর হচ্ছে বি। ঋগ্বেদে মোট মণ্ডল কয়টি? দশটি, অর্থাৎ বি উত্তর। সাম শব্দের অর্থ কি? গান, অর্থাৎ সি উত্তর। কেনোপনিষদ কোন বেদের অন্তর্গত? কেনোপনিষদ সামবেদের অন্তর্গত, অর্থাৎ বি উত্তর। আচ্ছা আদিকাব্য নামে পরিচিত কোনটি? রামায়ণ, অর্থাৎ এ উত্তরে রামায়ণ থেকে তিন নম্বর থাকবে। আচ্ছা বিবৃতিমূলক প্রশ্নগুলো তোমরা দেখে নাও। রামায়ণের পঞ্চম কাণ্ডটি হলো কিষ্কিন্ধাকাণ্ড, এটি কিষ্কিন্ধাকাণ্ড হবে না, এটি হবে রামায়ণের কিস, এটা তৃতীয় কাণ্ড। অযোধ্যা কাণ্ডের কৈকেয়ী রাজা দশরথের কাছে দুটি বর চেয়েছিল, এটা সত্য। রাম রানী সুমিত্রার পুত্র হলেন শ্রীরাম, এটা মিথ্যা। রাম সীতা ও লক্ষ্মণ সহ বনবাসে গিয়েছিলেন, এটা সত্য। তাহলে উত্তর হলো কোনটি? দেখো বি উত্তর। তোমরা এর সঙ্গে পড়ে একবার পড়ে নেবে, পড়ে নিয়ে দেখবে, মিলিয়ে দেখবে, উত্তরটা হবে বি। দেখো ভালো করে দেখো। এবার দেখো রামায়ণ গ্রন্থটি আসলে কোন ভাষায় লেখা? সংস্কৃত ভাষায়, সি উত্তর। পঞ্চতন্ত্র খ্যাত রাজার নাম কি? এর গল্প সাহিত্য থেকে থাকবে তিন নাম্বার। অমর শক্তি, উত্তর হবে এ অমর শক্তি। হিতোপদেশের গ্রন্থ বিভাগের সংখ্যা কয়টি? চার, বি উত্তর। আচ্ছা দেখো কথা সরিৎ সাগর গ্রন্থের রচয়িতা কি? সোমদেব, ডি উত্তর। তোমাদের প্রশ্ন এইভাবে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।